পদত্যাগ, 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 গ্রেফতার, গ্রেফতার। আমরা আনোয়ারা সম্পর্কে আপনারা জানেন, আনোয়ারা ছিল শান্তির জনপদ। আনোয়ারায় কখনো শান্তি ছিল না, আনোয়ারায় কোনো চাঁদাবাজি ছিল না। আজকে এই টোকাই হেলাল দায়িত্ব প্রাপ্তির পর বিএনপির নাম ব্যবহার করে বিভিন্ন গ্রুপ উপগ্রুপ সৃষ্টি করে আনোয়ারায় যে নৈরাজ্য সৃষ্টি করেছে, তার প্রতিবাদে আমাদের এই মানববন্ধন। এবং আমরা এই মানববন্ধন থেকে দাবি করি, এই হেলালকে অবিলম্বে হেলাল, ফুরকান, রানা, জিয়া, ডাকাত জিয়া, রিপন এদেরকে অবিলম্বে বহিষ্কার করতে হবে এবং এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা যারা নিয়েছে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং বহিষ্কার করতে হবে।
আনোয়ারার মানুষ জানে না কার ইঙ্গিতে তাকে আনোয়ারা উপজেলা যুব বিএনপির সদস্য সচিব করা হয়েছে। আনোয়ারার মানুষ জানে না তাকে কি হিসেবে, কার ইঙ্গিতে, কার ইশারায় দক্ষিণ জেলা বিএনপির সদস্য হিসেবে সদস্য হিসেবে গ্রহণ করেছে এবং সদস্য হিসেবে তাকে বানিয়েছে কার ইঙ্গিতে আমরা কেউ জানি না। আপনারা কি কেউ জানে? যদি না জানি, তার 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 এই মানববন্ধনে তার আজকে প্রতিজ্ঞা করতে হবে, আজকে থেকে কালা হেলাল নামে যারা চিনে ওই কালা হেলালের কোনোদিন আমরা আনোয়ারায় যাওয়ার সময় কোন গাড়িতে যাইতো আমরা জানতাম না। আজকে দেখিছে প্রাইভেট পাজেরো নিয়ে সে চলাফেরা করে। ওই পাঁচ তারিখের পরে সে প্রাইভেট পাজেরো কোথায় পাইছে? আমি মিডিয়ার মাধ্যমে জানতে চাই, ভারপ্রাপ্ত তারেক রহমানের কাছে আমি মেসেজ দিতে চাই, পাঁচ তারিখের পরে ওই কালা হেলাল, ওই কঙ্কাল হেলাল জামানতের খুনি আসামি হওয়ার পরেও কেন সে দক্ষিণ জেলার বিএনপির সদস্য সচিব হয়েছে?
আগেও বহিষ্কার করা হয়েছে, বর্তমানে তাকে জেলা কমিটি দেওয়া হয়েছে। তার নেতৃত্বে আনোয়ারায় আপনারা যে শুনছেন বিভিন্ন এই উপকমিটি, টোকাই কমিটি, চাঁদাবাজ, এই সন্ত্রাসীদেরকে দিয়ে যে কিশোর গ্যাংয়ের মাধ্যমে যে চাঁদাবাজি শুরু করা হয়েছে, আপনারা এই দীর্ঘ এই বিগত দিনে দুই দিন আগে যে ঘটনা, সেটা একটা ব্যবসার একটা ব্যবসা নিয়ে, এটা পানি উন্নয়ন বোর্ডের একটা ব্লকের কাজ, সেখানে বিএনপির নামধারী কিছু চাঁদাবাজ সেখানে চাঁদা দাবি করতে গেলেই এই গফুর সদাগর এবং হাসান চেয়ারম্যানের নেতৃত্বে আনোয়ারা উপজেলা বিএনপির একটা গ্রুপ তাদেরকে চাঁদা চাঁদাবাজি করতে বারণ করলে তারা সেখানে ক্ষিপ্ত হয়ে তারা তার পরবর্তী পদক্ষেপ হিসেবে পরবর্তী দিনে তাদের উপরে সন্ত্রাসী হামলা চালায় এবং সে হামলার প্রতিবাদে যখন আমার থানা বিএনপি নেতৃবৃন্দ যখন সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে, তখন সেনাবাহিনী তাদেরকে আনোয়ারা উপজেলা পুলিশ প্রশাসনের সহযোগিতা নেওয়ার জন্য আশ্বাস দিলে তখন তারা সেই রাত্রে গভীর রাতে আনোয়ারা থানাতে আশ্রয় নেয়।
সেদিন থেকে হেলালকে দায়িত্ব সদস্য হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে, আনোয়ারার কোন মারামারি শুরু হয়ে গেছে এবং কিশোর গ্যাংয়ের অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আনোয়ারার মানুষ রাত্রিবেলা কিশোর গ্যাংয়ের ভয়ে ঘুমাইতে পারে না, এমনকি প্রশাসন পর্যন্ত। এক গরু চুরি হইতে শুরু করে গরু চুরি হইতে শিং চুরি হইতে এরা করে না এমন কোনো কাম নেই। কোন সময় কোন অবস্থায় কোনোদিন কেউ করছে কিনা গত একশো বছর আমলিতে আনোয়ারা এই ঘটনা ঘটনা। আজকে আমার একটা প্রশ্ন, আমার মাননীয় তারেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারা যে আছে, এই দলটা হচ্ছে জিয়াউর রহমানের দল, যেখানে সাধারণ মানুষ সম্পৃক্ততা আছে। সাধারণ মানুষের সম্পৃক্ততার কারণে জিয়াউর রহমান মহৎ ব্যক্তি, ইমানদার লোক থাকার কারণে এই দল এতদিন পর্যন্ত সাধারণ লোক এই দলকে পছন্দ করে। এই দলের পছন্দের কারণে এখনো পর্যন্ত এই যে সাধারণ লোক সে দলকে পছন্দ করে, বিএনপিকে আজ অবধি টিকিয়ে রাখছে। এরা যদি সন্ত্রাসী কর্তৃক আহত নিহত হয় তাহলে এই দল থাকবে কি হবে?